আসসালামু আলাইকুম। Stock Analyst বিডির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম জানাই। আজকে বাইশে সেপ্টেম্বর সোমবার, এ মাসের আর ছয় কর্মদিবস বাকি রয়েছে, মঙ্গল, বুধ, বৃহস্পতি এবং আগামী রবি, সোম, মঙ্গল। এবং এই ছয় কর্মদিবস মাসের শেষ ছয় দিন আসলে মার্কেটে একটু প্যানিক চলছে, আপনারা জানেন, কিন্তু মার্কেট কিন্তু ঘুরে দাঁড়াবে। কেন ঘুরে দাঁড়াবে? কারণ মাসের শেষ অ্যাডজাস্টমেন্ট থাকে, মার্জিন লোনের একটা ব্যাপার থাকে, এরপরে কিন্তু মার্কেট ঘুরে দাঁড়ায় এবং সেই পরিস্থিতি কিন্তু তৈরি হচ্ছে। ইন্ডেক্সের সাপোর্ট থেকে শুরু করে সমস্ত স্টকের সাপোর্ট সবকিছু বিবেচনায় মার্কেট কিন্তু ঘুরে দাঁড়াবে। হয়তো আর দুই দিন হয়তো শেয়ার কালেকশন করার সুযোগ দিতে পারে সর্বোচ্চ স্মার্ট মানিদের, কিন্তু এরপরে কিন্তু মার্কেট তার গতিতে, ইন্ডেক্সের যে গতি, হাজার কোটি টাকার ট্রেড ভ্যালু, সেদিকে ছুটতে হবে। কারণ অক্টোবর এবং নভেম্বর মাস হচ্ছে ডিভিডেন্ড ডিক্লারেশনের মাস এবং অলরেডি কিন্তু টেক্সটাইল সেক্টরের টেক্সটাইল সেক্টরের দুলামিয়া কটনের ডিভিডেন্ড ডিক্লারেশনের ডেট কিন্তু আজকে চলে এসেছে। এবং আপনারা জানেন টেক্সটাইল সেক্টর দুই হাজার পঁচিশে সবচেয়ে প্রবৃদ্ধির সেক্টর এবং অনেক অগ্রগতি থাকবে ইনশাল্লাহ। এবং আজকে দুলামিয়া কটনের কিন্তু যে মিটিংয়ের ডেট সেটা কিন্তু আঠাশে সেপ্টেম্বর দেওয়া হয়েছে এবং এই মুহূর্তে দুলামিয়া কটনের যে ন্যাব মাইনাস উনচল্লিশ টাকা মাইনাস, তারপরও কোয়ার্টার তিন কোয়ার্টারে ভালো ইপিএস এ কিন্তু ভালো প্রাইজিং হয়েছে, আপনারা জানেন দুলামিয়া কটন। টেক্সটাইল সেক্টরের আরেকটি স্টক নিয়ে আজকে কথা বলবো, তার আগে একটু কথা বলে নিই এই ইন্ডেক্স নিয়ে। প্রথমে আমি যেটা বলবো, চুয়াল্লিশ পয়েন্টের বেশি মাইনাস হয়েছে, মাত্র তেতাল্লিশটি কোম্পানির দাম বেড়েছে, তিনশো একটি দাম কমেছে। তবে এই যে লাস্টে অ্যাডজাস্টমেন্টের এই সময় কিন্তু শেয়ার কালেকশন কিন্তু স্মার্ট মানিরা শুরু করে দিয়েছে। কারণ আপনারা দেখেছেন ইন্ডেক্স ভালো হচ্ছে, আবার কিছুটা খারাপ হচ্ছে, আবার ভালো হচ্ছে, দিন শেষে দেড় ঘন্টা হয়তো ইন্ডেক্সটা পড়ছে, কিন্তু যে মিস কল দেওয়া এই প্লাস এ মাইনাস এটা শুরু হয়েছে এবং কালকে আরো বেশি দেখবেন এর গতিটা, কারণ শেয়ার কালেকশন কিন্তু শুরু হয়েছে। এই দু একদিন কালেকশন করতে করতে দেখবেন বাজার আবার ঠিক হয়ে গেছে ইনশাল্লাহ। কারণ মার্কেটের গতি কিন্তু বাংলাদেশে এমন কোনো পরিস্থিতি হয়নি যে বাজারকে পড়তে হবে, এভাবে পড়ার কোনো মানেই হয় না। হয়তো যেই নিউজটা ছিল সেটা সলভ হয়েছে এবং মার্কেট কিন্তু ছয় হাজার ইন্ডেক্স সূচক কিন্তু ছয় হাজারের গতির দিকে যাচ্ছে ইনশাল্লাহ। তা আজকে বিডি অটোকার, ইঞ্জিনিয়ারিং সেক্টরের বিডি অটোকার এটা ভালো করেছে। বিডি অটোকার অত্যন্ত লো পেইড আপ একটি স্টক এবং আপনারা জানেন এই বিডি অটোকার এটার যে প্লে এটা কিন্তু এখনো শুরুই হয়নি। লো পেইড আপ যে স্টকগুলো আছে, আমি আবারও বলছি low paid up low paid up যে স্টকগুলো রয়েছে এগুলো কিন্তু এমন না যে ডিভিডেন্ড হয়ে গেল গেম শেষ হয়ে গেল, এটা সারা বছরই গেম চলবে। ইন্ডেক্সের যত অগ্রগতি হবে, সূচকের যত উপরের দিকে উঠতে থাকবে, ইন্ডেক্স ছয় হাজার, সাত হাজার, আট হাজার, এই লোপেডের স্টক কিন্তু গেম চলবেই। হয়তো কোয়ার্টার ওয়ানের কোয়ার্টার ওয়ান ইপিএস এর news আসবে বা কোয়ার্টার টু ইপিএস এর news বা অন্য কোনো news, কারণ লো পেড আপ, অল্প স্টক, অল্প ভলিউম হলেই হল্টেড হয়ে যায় এবং এগুলো দিয়ে স্মার্ট মানিরা কিন্তু ভালো প্লে করতে পারে। এই জন্য এই যে বিডি অটোকার স্টকটা কিন্তু খুবই প্রমিজিং একটা স্টক। আমরা যদি দেখি এই স্টকটির যে বিগ প্লে যেটা হয়েছিল সাড়ে চারশো, চারশো উনচল্লিশ টাকা দুই হাজার আঠারো সালে, এই দুই হাজার আঠারো সালে যে চারশো উনচল্লিশ টাকা, এরপরে যে হায়ার হাই দুইশো তিয়াত্তর কোটি টাকা, সরি দুইশো তিয়াত্তর টাকা, এবং হচ্ছে এরপরে দুই হাজার একুশে এবং দুই হাজার তেইশে একশো নব্বই টাকার কাছাকাছি কিন্তু এইটা ক্লোজিং ছিল, এবং দুই হাজার তেইশে কিন্তু রিসেন্টলি একশো চুরাশি টাকা কিন্তু এটা ক্লোজিং ছিল। এবং বিডি অটোকার ইঞ্জিনিয়ারিং সেক্টর স্টকটা কিন্তু প্রমিজিং স্টক, আমি আবারও বলছি, এটার কিন্তু প্লে ডিভিডেন্ড হোক, কোয়ার্টার ওয়ান ইপিএস হোক, এটা কিন্তু চলবে। যতদিন মার্কেটের সূচক ইন্ডেক্স উপরের দিকে উঠতেই থাকবে ততদিন এগুলোর প্লে চলবে, কারণ এছাড়া কোনো স্টক নেই বাজারে সবচেয়ে লো পেড আপ এবং আকর্ষণীয় স্টক এগুলো বিডি অটোকার। এবং আপনারা দেখেছেন দুলামিয়ার যেহেতু ডিভিডেন্ডের ডেট দিয়েছে, আজকে আরেকটি স্টক নিয়ে কথা বলবো, দেশ গার্মেন্টস। দেশ গার্মেন্টস প্রথমেই বলে নেই, দেশ গার্মেন্টস কিন্তু এই দুই হাজার পঁচিশে একটা চমক হয়তো চলে আসবে। চমক সেটা কি জিনিস আমি আপনাদের আগেও বলেছি, এখনো বলছি। দেশ গার্মেন্টসের একশো ষোলো কোটি পঁচানব্বই লাখ ষোলো হাজার টাকা কিন্তু তার ন্যাব সারপ্লাস রেভুলেশন রেভ্যালুয়েশন সারপ্লাসে যোগ হয়েছে, তার ন্যাবে যোগ হয়েছে। এবং সেটা যদি দেখি কত টাকা ন্যাবে যোগ হবে, একশো একচল্লিশ টাকা কিন্তু তার ন্যাবে যোগ হবে এই বছর দুই হাজার পঁচিশে। ন্যাব আঠারো টাকা সাতচল্লিশ পয়সা থেকে বেড়ে প্রায় একশো ষাট টাকার মতো কিন্তু হয়ে যাওয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। কারণ এইটার আপনারা জানেন তাদের যে জমির রিভ্যালুয়েশন সেটার সারপ্লাস কিন্তু একশো ষোলো কোটি পঁচানব্বই লাখ ষোলো হাজার টাকা বেড়েছে দেশ গার্মেন্টসের। সুতরাং একটা স্লো পেড আপ স্টকের ন্যাব যদি একশো ষাট টাকা হয়ে যায়, আমি আবারও বলছি, একটা লো পেড আপ স্টক তার ন্যাব যদি একশো ষাট টাকা হয় এবং সেটা যদি গার্মেন্টস সেক্টর টেক্সটাইল সেক্টরের তকমা থাকে এবং সেই স্টকটা যদি লো পেড আপ হয় এবং ন্যাব যখন বাড়বে তখন কিন্তু স্টক ক্যাশের একটা বিষয় থাকে, কারণ শেয়ার তিন কোটি করতে হবে। তা সেই ধরনের একটা প্রমিজিং স্টক দেশ গার্মেন্টস, এইটার এই বছর দুইশো ছয় টাকা কিন্তু হওয়ার পসিবিলিটি রয়েছে।
ন্যাব বাড়ছে একশো ষাট ষাট টাকার মতো ন্যাব হচ্ছে। তারপর textile sector stock cash possibility রয়েছে, যেহেতু ডুলামিয়ার কিন্তু অলরেডি মিটিং কল করা হয়েছে এবং এই সকল টেক্সটাইল সেক্টরের ম্যাক্সিমাম স্টকের কিন্তু মিটিং কল করা হবে। এবং দেশ গার্মেন্টসের যদি আপনার মান্থলি চার্ট অ্যানালাইসিস করেন সেখানে কিন্তু দেখবেন দুইশো ছয় টাকা, পরবর্তী রেজিস্ট্যান্স দুইশো বিরানব্বই টাকা, তারপরে রেজিস্ট্যান্স কিন্তু চারশো চোদ্দ টাকা। যেহেতু এইটার হায়ার হাই করার একটা পসিবিলিটি রয়েছে এবং দুই হাজার সতেরো সালে চারশো চোদ্দ টাকা গিয়েছিল দেশ গার্মেন্টস, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং দুই হাজার একুশ সালে দুই হাজার একুশ সালে দুইশো বিরানব্বই টাকা, দুই হাজার একুশ সালে দুইশো বিরানব্বই টাকা আমরা দেখতে পাচ্ছি। এবং দুই হাজার আঠারো সালে সে কিন্তু দুইশো আটানব্বই টাকা গিয়েছিল এবং রিসেন্টলি তার আবারও জার্নি শুরু হয়েছে। আবারও পরপর তিনটা গ্রিন, চারটা গ্রিন ক্যান্ডেল ছিল, তার সাথে একটু রেড হতে পারে, এটাকে কিন্তু ক্রস করে চলে যাইতে পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং বর্তমান যে রেজিস্ট্যান্স দেশ গার্মেন্টস স্টকটির কিন্তু খুবই প্রমিজিং, দুশো ছয় টাকা বর্তমান। আমি আবারও বলছি এইটা ন্যাব বাড়ছে, একশো ষাট টাকার মতো হয়েছে, কারণ একটাই, এই স্টকটার যে রিভ্যালুয়েশন হয়েছে জমির, এবং একশো ষোলো কোটি পঁচানব্বই লাখ ষোলো হাজার টাকা কিন্তু রিভ্যালুয়েশনে বেড়েছে। আপনারা উনত্রিশে মে দুই হাজার পঁচিশের নিউজটাই দেখতে পারবেন। এবং এই দেশ গার্মেন্টসের সবচেয়ে বেশি পজিটিভ সাইন হলো এটা কিন্তু তার আগের যে হিস্টোরি, আগের যে হিস্টোরি সেটা কিন্তু তার সেইটা কিন্তু রিপিট হওয়ার পসিবিলিটি রয়েছে। আপনারা জানেন স্টক মার্কেটে যে কোনো চার্ট তার হিস্টোরি রিপিট করে দুই হাজার সতেরো থেকে দুই হাজার একুশ এবং একটা লং জার্নির পরে দুই হাজার পঁচিশে আরেকটি কিন্তু লং জার্নি হতে যাচ্ছে। স্টক একটি প্রমিজিং স্টক, এটা আপনারা জানেন পোশাক রপ্তানি বাড়ছে ইউরোপে, এটা কিন্তু news এগারোই সেপ্টেম্বরের। এছাড়া বাণিজ্য উপদেষ্টা বলেছেন গার্মেন্টস ছাড়া অন্য কোনো খাত মার্কিন শুল্ক ছাড়ের সুবিধা নিতে পারেনি, তাই যে কোনো মুহূর্তে গার্মেন্টস সেক্টর, গার্মেন্টস সেক্টর স্টকগুলো লো পেইড আপ। আমি এখন আবারও বলছি যে মার্কেট কিন্তু লো পেইড আপ দিয়ে ভালো করবে, লো পেইড আপ। এবং আপনারা দেখেছেন যে লো পেইড আপ স্টকগুলোই কিন্তু আজকে উঠে এসেছে। আপনারা দেখেন যে জিকিউ, বিডি অটোকার লো পেইড আপ স্টক দিয়ে, এবং মার্কেট যখন ঘোরে তখন কিন্তু লো পেইড আপ স্টকগুলোই সবার আগে হল্টেড হওয়ার পসিবিলিটি থাকে। এবং এইটাই কিন্তু প্রিভিয়াস হিস্টোরি। এবং দেশ গার্মেন্টস যেহেতু টেক্সটাইল সেক্টর, পোশাক রপ্তানিতে এই রূপে বাড়ছে, তাছাড়া গার্মেন্টস সেক্টরের কিন্তু প্রমিজিং সম্ভাবনা রয়েছে, আপনারা জানেন। এছাড়া কিন্তু বাণিজ্য উপদেষ্টা বলেছেন যে বা গার্মেন্টস শিল্প ছাড়া অন্য কোনো খাত মার্কিন শুল্ক ছাড়ের সুবিধা নিতে পারেনি। রোববার একুশে সেপ্টেম্বর মানে গতকাল অটোমোবাইল এবং হালকা শিল্প খাতের উদ্যোক্তাদের নিয়ে বিজিআই আয়োজিত মেলার সমাপনী দিনে তিনি একথা বলেন। বাণিজ্য উপদেষ্টা বলেন, পণ্যের বহুমুখীকরণের সংখ্যা বাড়ানোর পরিবর্তে নির্দিষ্ট কিছু পণ্যের সক্ষমতা বৃদ্ধি করার জন্য পরিকল্পনা নেওয়া প্রয়োজন। এ সময় উদ্যোক্তারা হালকা প্রকৌশল অটোমোবাইল শিল্পে ব্যাংক ঋণের প্রাপ্যতা নিশ্চিত করার দাবি জানান। তো যাই হোক, মার্কেটে যেহেতু একটা রয়েছে স্ট্রং সাপোর্ট পাঁচ হাজার তিনশো এবং বর্তমানে কিন্তু ইন্ডেক্স পাঁচ হাজার তিনশো সাঁইত্রিশ এই পজিশনে অবস্থান করছে এবং বোলিঙ্গার ব্যান্ডের লোয়ার ব্যান্ড ছিঁড়ে পড়ে যাচ্ছে এবং যখনই ছিঁড়ে পড়ে যেতে চায় তখনই কিন্তু ইউটার্ন করে, আমরা জানি। এবং বর্তমানে কিন্তু একটি স্ট্রং সাপোর্ট জন্য অবস্থান করছে মার্কেট। এবং সব সবচেয়ে বড় কথা হচ্ছে মাসের শেষ দিক এবং মাসের শেষ তিন দিন কিন্তু তার আগে কিন্তু হাই হাই একটা রই রই ব্যাপার থাকার পসিবিলিটি রয়েছে, কারণ ইন্ডেক্স যে কালেকশন করে স্মার্ট মানিতে তারা কিন্তু আর দুই দিন রয়েছে। তা যাই হোক, ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।